আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উদয়পুর অমরসাগর পশ্চিমপাড়া এলাকার একেবারে ভয়াবহ সেই চিত্র এবং অমরসাগর দিঘির চারদিকে কিন্তু সেখানে ইতিমধ্যেই পুকুরগুলি ভর্তি হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু পুকুরগুলি ভর্তি হওয়ার কারণে কিন্তু অমরসাগর দিঘির সাথে সে পুকুরগুলি একেবারে মিশে গিয়েছে। এর ফলে কিন্তু ভয়াবহ একেবারে আকার ধারণ করেছে অমরসাগর পশ্চিমপাড়া এবং দিঘির জল সেখানে সম্পূর্ণভাবে কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। ভর্তি হওয়ার ফলে কিন্তু জল বাড়তে শুরু করে, যে কোনো মুহূর্তে অমরসাগর রাস্তার উপরে এই জল চলে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে এলাকাবাসীরা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই আপডেট ভিডিওগুলি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও। উদয়পুর অমরসাগর সেই দিঘি, যে সরকারি দিঘি রয়েছে, সেই দিঘি কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং ছোট ছোট যে পুকুরগুলি রয়েছে, সেই পুকুরগুলিও কিন্তু ইতিমধ্যেই অমরসাগর বড় দিঘির সাথে মিলিত হয়ে গিয়েছে। জলের একেবারে যে বান রয়েছে, সেই জলের বান কিন্তু সব থেকে বেশি রয়েছে। বড় দিঘি যদি আপনারা দেখতে পারেন, সেই দিঘিতে কিন্তু প্রচুর পরিমাণে জল কিন্তু রয়েছে। এই জলের কারণে কিন্তু অমরসাগর দিঘির একেবারে যে কোনায় যে এক সুইচ গেট রয়েছে, সেই সুইচ গেট দিয়ে কিন্তু জল সোজা চলে যাচ্ছে সুখসাগর জলায়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। এবং মুষলধারে বৃষ্টিপাতের কারণে কিন্তু ঘন কালো অন্ধকারে বৃষ্টি চলছে সেখানে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। এবং আপনাদেরকে আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই সেই ভিডিওটি, একেবারে ভয়াবহ রূপ ধারণ করেছে অমরসাগর পশ্চিমপাড় এলাকায় এবং দিঘিগুলি সম্পূর্ণভাবে ভর্তি হয়ে গিয়েছে। ভর্তি হওয়ার কারণে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে জল সেখানে সৃষ্টি হয়েছে এবং ছোট ছোট পুকুরগুলি সেখানে কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। ইতিমধ্যেই কিন্তু অমরসাগর দিঘিতে জল পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং প্রায় রাস্তার পাশেই কিন্তু জল ওঠার উপক্রম হয়ে ইতিমধ্যেই দাঁড়িয়েছে। এবং যদি খুব শীঘ্রই এই বৃষ্টি যদি বন্ধ না হয়, তাহলে অমরসাগর পশ্চিমপাড়া এলাকার সমস্ত রাস্তাঘাট ডুবে যাবে অমরসাগরের জলে। ইতিমধ্যে সেখানে ভারী বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টিপাত চলার কারণে কিন্তু এখানে কিন্তু ভয়াবহ একটি জলের সে আকার রূপ কিন্তু ইতিমধ্যেই ধারণ করেছে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। গোটা দিঘির জল কিন্তু সম্পূর্ণভাবে ভর্তি হয়ে গিয়েছে এবং অমরসাগর দিঘিতে ভারী পরিমাণে সেখানে জল জমা হচ্ছে। বিভিন্ন ড্রেনের জল সেখানে যাওয়ার ফলে ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু এই ধরনের কিন্তু জল সৃষ্টি হয়েছে। সরাসরি আপনারা TV 100 বাংলায় দেখতে পাচ্ছেন উদয়পুর অমরসাগর পশ্চিম পাড়ের অমরসাগর দিঘিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে সম্পূর্ণ গোটা দিঘিটি এবং ছোট বড় যে পুকুরগুলি রয়েছে সেইগুলি কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র এক্সক্লুসিভ TV 100 বাংলার সর্বপ্রথম ত্রিপুরার অমরসাগর থেকে এই ধরনের ভিডিও। পরবর্তী সংবাদ এবং আপডেট দেখার জন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন TV 100 Bangla এবং বন্যার সমস্ত খবর প্রতি মুহূর্তে পেতে চোখ রাখুন TV 100 বাংলায়।